পৃথিবীতে সব থেকে খারাপ যে মানুষটা, তারও কিছু নীতি নৈতিকতা থাকে, কিছু আদর্শিক জায়গা থাকে, এবং সেও কিছু কিছু জায়গায় কিছু কিছু ক্ষেত্রে স্পর্শকাতর কিছু ক্ষেত্রে সে নিজেকে যথেষ্ট শালীন রাখার চেষ্টা করে। কিন্তু পৃথিবীতে আমি একমাত্র বাস্টার্ড দেখেছি যে কিনা যার কোনো নীতি নাই, নৈতিকতা নাই, কোনো আদর্শ নাই, কোনো কিচ্ছু নাই। মানে সে এমন একটা ক্যারেক্টার, সে ধর্মে হিন্দু সনাতনী, কিন্তু তার চরিত্র, তার আচার আচরণ প্রত্যেকটাই মৌলবাদী। এবং সে জামায়াত ইসলামের হিন্দু শাখার আমির হিসেবেও সর্বসাকুল্যে সব জায়গায় বিবেচিত। এটা হচ্ছে পিনাকী ভট্টাচার্য, সুদূর ফ্রান্স প্রবাসী একজন বাটপার, একজন বদমাইশ, একজন মিথ্যাবাদী। পিনাকির চটকদার ভিডিও দেখে আপনারা যারা একদম আবেগে উৎফুল্ল হয়ে যান, আপনারা কি জানেন পিনাকি এই যে পত্রিকার যে কাটিংগুলো বানায় তার ভিডিওতে এগুলো সব এডিটিং করা থাকে, ম্যাক্সিমাম পত্রিকার কাটিং এডিটিং করা থাকে এবং তার সুবিধা অনুযায়ী সে সেগুলা এডিট করে বানিয়ে এরপর সেগুলো দিয়ে প্রচার করে ভিডিও বানিয়ে দেয়। এবং তার যে অন্ধ ধর্মান্ধ মুরিদ অনুসারী, তারা সেটা খুব সুন্দরভাবে, একদম সুন্দরভাবে মধু মনে করে, অমৃত মনে করে গলাৎকরণ করে, একদম পেট পুরে, একদম গলাব্দি। এই হচ্ছে পিনাকির চরিত্র। আপনারা দেখেছেন কিনা জানি না, গত দু মাস যাবৎ টানা পিনাকির ভিডিওতে যে থাম্বেলগুলো যায়, সেই থাম্বেলগুলো দেখে আমি বুঝেছি সে বিএনপিকে যথেষ্ট পচাচ্ছে এবং বিএনপিকে মোটামুটি চাঁদাবাজের দল হিসেবে একদম সুপ্রতিষ্ঠিত করে ফেলেছে অনলাইন জগতে। হঠাৎ করে এমন কি হলো, এমন কি বিষয় ঘটে গেল যে পিনাকী ভট্টাচার্য হঠাৎ করে বিএনপির পুনরায় আমির হওয়ার চেষ্টা করতেছে? এর মধ্যে অনেকগুলা কারণ আছে। প্রত্যেকটা কারণ আমি ধরে ধরে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন স্পষ্ট যে পিনাকি আসলে কি গেমটা খেলতে যাচ্ছে। বাংলাদেশের অনলাইন অ্যাক্টিভিস্ট জগতে চারজন ব্যক্তি রয়েছে। একটা হচ্ছে ফাহাম আব্দুস সালাম, পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন আর ডক্টর কনক সারোয়ার। এই চারজন হচ্ছে গিয়া বাংলাদেশের অনলাইন জগতের ক্যান্সার। এরা যতদিন বাংলাদেশের অনলাইন জগতে থাকবে, অ্যাক্টিভিজম করবে, এরা বাংলাদেশকে কোনোদিনও স্থিতিশীল থাকতে দেবে না, বাংলাদেশকে কোনোদিনও তার সঠিক গতিতে চলতে দেবে না। এটা তাদের লক্ষ্য কিংবা উদ্দেশ্য বলতে পারেন। এবং এইটা হচ্ছে পুরোপুরি পাকিস্তানি এজেন্ডা, আইএসআই এজেন্ডা, কারণ এরা প্রত্যেকেই সিআইএ, ডিপ স্টেট এবং আইএসআই এর দালাল। এবং তারা কখনোই চাইবে না বাংলাদেশ কোনোভাবে কোনো সরকার ক্ষমতায় এসে তারা সঠিকভাবে দেশটাকে পরিচালনা করুক, চাইবে না তারা। আমি আপনাদেরকে লিখিত দিয়ে বললাম, যতদিন পিনাকি, ইলিয়াস, ফাহাম আব্দুস সালাম এবং ডক্টর কনক সারোয়ার এদের চ্যানেল বাংলাদেশে ব্যান না হবে, ততদিন বাংলাদেশ স্থিতিশীল হবে না, না, না। এবং এরা অনলাইন জগতে তাদের এমন একটা শ্রেণী করে তুলেছে, অন্ধ ধর্মান্ধ। এরা পিনাকিকে এ যুগের আবু তালেব বলে, এ যুগের ইমাম মাহেদি বলে পিনাকিকে। আপনারা চিন্তা করেন, মানে মুসলিমরা কতটা ধর্মান্ধ।
এরা পিনাকির মতো লোকের পূজা করে, যে পিনাকি কিনা অন্য ধর্মের, সনাতনী ধর্মের। আমি সনাতন ধর্মাবলম্বী ভাইদেরকে ছোট করছি না, কিন্তু একজন সনাতনী ব্যক্তি পরিচয় ব্যক্তি যখন পিনাকী ভট্টাচার্য, সে যখন ইসলাম ধর্মের জ্ঞান দেয়, সে যখন ইসলাম ধর্মের কথা বলে, সে যখন কথায় কথায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ফিয়ামানিল্লাহ বলে, তখন আলটিমেটলি সনাতন ধর্মকে অপমান করা হয়, সনাতন ধর্মাবলম্বী ভাইদেরকে অপমান করা হয় এবং সেটা পিনাকী ভট্টাচার্য প্রতিনিয়ত করে যাচ্ছে। গতকাল পিনাকী ভট্টাচার্য একটা ভিডিও বানিয়েছে, কে হচ্ছে আগামী রাষ্ট্রপতি। এখানে একটা বিশাল গেম রয়েছে। এখন বিএনপি এই গেমটা ধরতে পারছে কিনা আমি বুঝি না। দেখেন, ওরা প্রত্যেকটা ইস্যুতে বাধাপ্রাপ্ত হয়েছে শুধুমাত্র বিএনপির কারণে, অর্থাৎ এনসিপি এবং ডক্টর ইউনূসের যে সাগরেদ, পিনাকিরা তো পেইড, বর্তমানে ডক্টর ইউনূসের মাধ্যমে পেইড, তারা পেইড কাজ করতেছে, এনসিপির হয়ে কাজ করতেছে এনসিপিকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য, কিন্তু সেটা তারা পারবে না, কারণ তাদের জনসম্পৃক্ততা নাই বললে চলে। এরকম বাটপার চিটার দশ মাসের যে এগারো মাসের যে অপশাসন, এগুলো দেখার পর বাংলাদেশের মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। তাদের প্রতি একটা ভরসার জায়গা ছিল, একটা আস্থার জায়গা ছিল, সেটা ডক্টর ইউনূসের প্রতিও ছিল, সেটা এই মুহূর্তে বাংলাদেশে নাই। তো সেই জায়গা থেকে তারা বুঝে গেছে যে বিএনপির সাথে সরাসরি কনফ্লিক্টে গেলে তারা মাঠে টিকে থাকতে পারবে না। সেই জন্য মাথা মোটা মগজহীন বিএনপিকে টুপ দিয়েছে। প্রথমত তারেক রহমানের সাথে মিটিং করে ডক্টর ইউনূস টুপ দিয়ে এসেছে ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে। এখন সেকেন্ড টুপ দিয়েছে বিএনপিকে যে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে সরিয়ে দিয়ে খালেদা জিয়াকে বানাবে বাংলাদেশের রাষ্ট্রপতি। এইট পাস রাষ্ট্রপতি বাংলাদেশের ইতিহাসে প্রথমবার হবে। এইখানে গেমটা আমি আপনাদেরকে বলি। প্রথমত রাষ্ট্রপতিকে অপসারণের ইস্যুতে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বঙ্গভবনের সামনে তথাকথিত কয়েকজন স্বল্প সংখ্যক ছাত্র জনতা নিয়ে বিক্ষোভ হয়েছিল, তখন কিন্তু বিএনপি এখানে বাধা দিয়েছিল। বিএনপির সালাউদ্দিন আহমেদ স্পষ্ট বলে দিয়েছিল, এই মুহূর্তে রাষ্ট্রপতিকে অপসারণ মানে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে, সাংবিধানিক সংকট সৃষ্টি হবে, তারা কোনোভাবে সেটা চাচ্ছে না। এরপর কিন্তু ডক্টর ইউনূসের সরকার রাষ্ট্রপতিকে সরাইতে পারে নাই। দ্বিতীয়ত, রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার পর তারা তাদের লক্ষ্য ছিল সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া, যাতে করে ডক্টর ইউনূসের দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার বন্দোবস্ত পুরোপুরি হয়ে যায়। কারণ এই মুহূর্তে ডক্টর ইউনূসের দীর্ঘমেয়াদে থাকার একমাত্র বাধা হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং দ্বিতীয়ত মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এটা সাংবিধানিক বাধ্যবাধকতা, সাংবিধানিকভাবে বাধ্যবাধকতার মধ্যে পড়ে গেছে ডক্টর ইউনূসের সরকার, এবং তারা তো সাংবিধানিকভাবে বলেন কিংবা আইনিভাবে বলেন প্রত্যেকটা জায়গায় তারা অবৈধ, তাদের কোনো বৈধতা নাই। এরা কিন্তু জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে পারে নাই। জুলাই ঘোষণাপত্র প্রকাশের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এই সরকারকে বৈধতা দেওয়া, কিংবা জুলাই ঘোষণাপত্র প্রকাশের পর বাংলাদেশের বাহাত্তরের সংবিধানকে বিলুপ্ত করা, বিলুপ্ত করে নতুন একটা সংবিধান প্রণয়ন করা এবং সেই সংবিধান অনুসারে তারা আবার নতুন করে জাতীয় একটা সরকার গঠন করতো। এটা ছিল তাদের লক্ষ্য। কিন্তু বিএনপি যখন বাদছে দেশে জুলাই সনদ, পাশাপাশি রাষ্ট্রপতি অপসারণ, সেনাপ্রধানকে অপসারণ, এই তিনটা ইস্যুতে বিএনপি তাদের দৃঢ় অবস্থান ব্যক্ত করেছে। তারা কখনোই এগুলার পক্ষে মতামত দেয় নাই।
এখন যদি এই মুহূর্তে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে না পারে ডক্টর ইউনূসের সরকার, তাহলে পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে যেই গণতান্ত্রিক সরকার বাংলাদেশের ক্ষমতায় আসবে, তারা যদি ডক্টর ইউনূসের সরকারকে বৈধতা না দেয়, সেক্ষেত্রে তাদের প্রত্যেকের প্রত্যেকের ফাঁসির কাস্টে তুলতে হবে উপদেষ্টা পরিষদ এবং সমন্বয়কারীরা। কারণ তারা আলটিমেটলি বাহাত্তরের সংবিধানকে অক্ষুণ্ণ রাখার, সমুন্নত রাখার শপথ নিয়ে তারা সেই সংবিধানকে প্রতিনিয়ত অপমান করেছে, অবমাননা করেছে, অসম্মান করেছে। এবং সাংবিধানিক যে প্রধান বর্তমানে মহামান্য রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতিকে তুই তুকারি বলেছে, নাম ধরে উচ্চবাচ্য বিনিময় করেছে। এবং পিনাকী ভট্টাচার্য, পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো রাষ্ট্রের কোনো রাষ্ট্রপতি কিংবা কোনো সেনাপ্রধানকে নিয়ে এভাবে বাজে অশ্লীল ভাষায় গালিগালাজ করা আমি কখনো দেখি নাই, এবং এটা সরাসরি সংবিধানের অসম্মান করার সামিল। যদিও তারা সংবিধানকে অসম্মান করে, মুজিববাদী সংবিধান, বাহাত্তরের সংবিধান আওয়ামী লীগের সুবিধা দেওয়ার জন্য প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে সেই সংবিধান কেন বিএনপি সরাইতে চাচ্ছে না? এই সংবিধান নাকি ফেসিবাদী শাসন ব্যবস্থাকে পুনর্গঠন করতে সাহায্য করে, এ ধরনের অসংখ্য অভিযোগ তাদের মধ্যে রয়েছে। এখন বিএনপিকে টুপ দিয়েছে মূলত, বিএনপিকে বলেছে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানিয়ে দিচ্ছি আমরা, চুপ্পুকে সরিয়ে দিব আমরা, এর বিনিময়ে আপনারা আপনারা আমাদেরকে জুলাই সনদের যে সম্মতি সেটা আপনারা আমাদেরকে দেন। অর্থাৎ জুলাই সনদ ঘোষণা করার জন্য বিএনপির যেটুক সহায়তা দরকার, সহযোগিতা দরকার, সহমর্মিতা দরকার, প্রত্যেকটা বিএনপি তাদেরকে প্রদান করবে। বিনিময়ে তারা খালেদা জিয়াকে রাষ্ট্রপতি ঘোষণা করবে। যেহেতু তারেক রহমান বাংলাদেশে প্রবেশ করতে পারছে না কোনো একটা কারণে, সেই কারণটা আমি আপনাদেরকে বলেছি, আবারও বলতেছি, সেনাবাহিনী। তারেক রহমান বাংলাদেশে প্রবেশ করছে না শুধুমাত্র সেনাবাহিনীর ভয়ে, কারণ তিনি মুচলেকা দিয়ে গিয়েছিলেন, সেখানে স্পষ্ট লেখা আছে তিনি কখনো বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করবেন না। এখন যদি তিনি এই মুহূর্তে চলে আসেন এবং তৎকালীন সময় তারেক জিয়াকে পিটিয়ে যারা লাল করেছিল এবং যাদের হাতে মুচলেকা দিয়ে তারেক রহমান চলে গেছিল লন্ডনে, তারা কিন্তু এখন এই মুহূর্তে ব্রিগেডিয়ার জেনারেল লেভেলের পদে আসীন রয়েছে সেনাবাহিনীতে। তারা সবাই মুক্তিযুদ্ধপন্থী, বাংলাদেশপন্থী। তো এই ভয় থেকে তারেক রহমান বাংলাদেশে আসছে না, এটাই মূল কারণ, আর কোনো কারণ নাই। তার নামে কোনো মামলা নাই, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই। এবং একুশে আগস্টের মতো গ্রেনেড হামলাও তার নাম থেকে যে ছিল, তার নামে তিনি যে আসামি ছিলেন, সেটাও বাতিল করে দিয়েছে ডক্টর ইউনূসের মহামান্য সরকার। তারেক রহমান যেহেতু আসতে পারছে না শঙ্কায়, ভয়ের জায়গা থেকে, সেহেতু খালেদা জিয়াকে রাষ্ট্রপতি ঘোষণা করে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী ঘোষণা করে একটা জাতীয় সরকার গঠন করবে এবং তারা দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকবে। বাংলাদেশে কোনো নির্বাচন হচ্ছে না, এটা বিএনপি স্বয়ং তারাও জেনে গেছে। এখন এই মুহূর্তে বিএনপি যদি জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে সহায়তা করে, সেই ক্ষেত্রে যেই সংকটগুলো চলে আসবে সেটা প্রথমত বিএনপি যে গত এগারো মাসে লুটপাট, চুরি, ছিনতাই, চামারি, ডাকাতি, দখল, হত্যা, ধর্ষণ প্রত্যেকটা অপকর্ম করেছে, প্রত্যেকটা অপকর্মকে একদম পয়েন্ট টু বি নোটেড করে ধরে ধরে বিএনপি নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হবে। কারণ জুলাই ঘোষণাপত্র প্রকাশ হয়ে হয়ে গেলে ডক্টর ইউনূসের বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তারা বৈধতা পেয়ে যাবে, তাদের একটা বৈধতা হবে এবং তারা সেই সময় সংবিধান বাতিল করে দিলেও বিএনপির কিছু করার থাকবে না, কারণ বিএনপির সেই সক্ষমতাটুকু নাই। এটা হচ্ছে মূল পয়েন্ট, এটা হচ্ছে ওদের লক্ষ্য এবং এটা পিনাকি ইলিয়াসদেরকে দিয়ে ডক্টর ইউনূস এটা বিএনপির কাছে খাওয়াচ্ছে যে এটা ভালো হবে বিএনপির জন্য। এখন বিএনপি রাজনৈতিকভাবে কতটা বিচক্ষণ, কতটা দূরদর্শী, সেটা তাদের সিদ্ধান্তের মধ্য দিয়ে প্রমাণ পাবে। যদি বিএনপি এই ফাঁদে পা দেয় তাহলে মাইনাস টু ফর্মুলা পুরোপুরি অ্যাপ্লাই হয়ে যাবে, যেটা পাঁচই আগস্ট শুরু হয়ে হয়েছিল। এবং আওয়ামী লীগ যেহেতু এই মুহূর্তে রাজনীতিতে নাই, সেহেতু বিএনপি হচ্ছে সব থেকে প্রধান শত্রু ডক্টর ইউনূসের। দুই হাজার সাত সালেও রাজনৈতিক দল গঠন করতে আইসা কানে ধরে মাফ চেয়ে চলে গেছিলেন ফ্রান্সে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের যদি ক্ষমতার লোভ না থাকতো তিনি দু হাজার চব্বিশ সালে এসে অবৈধভাবে ক্ষমতা দখল করতেন না, ওই ডিপ স্টেটের দালালি করতেন না গিয়ে, তিনি তার মতো করে কাজ করতেন, ক্ষুদ্র ঋণ নিয়ে পড়ে থাকতেন, মার্কেটিং নিয়ে পড়ে থাকতেন। তার যথেষ্ট ক্ষমতার লোভ রয়েছে এবং তিনি দীর্ঘমেয়াদে বাংলাদেশে একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে চান। সেই মনোবাসনা থেকেই, সেই অভিপ্রায় থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস এই নতুন একটা চাল চেলেছেন, খালেদা জিয়াকে রাষ্ট্রপতি ঘোষণা করা হবে যদি তারা জুলাই সনদে সম্মতি দেয় এবং জুলাই সনদ প্রকাশ করতে সর্বাত্মক সহায়তা করে। এবং জুলাই সনদ প্রকাশ হওয়া মানে বিএনপির গলায় আপাত দৃষ্টিতে ছুরি পড়তেছে, আমি চোখের সামনে জলজলভাবে দেখতে পাচ্ছি। এবং এটা হয়ে গেলে বিএনপির রাজনীতি মূলত এখানে আকাশ ভরা তারা হবে, এটা নিশ্চিত থাকেন আপনারা। পিনাকির ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইতে পারতাম, বাট কপিরাইটের একটা ইস্যু আছে, দেখাইতে পারবো না, আমার চ্যানেলে কপিরাইট ক্লেম চলে আসবে। আপনারা পিনাকির লাস্ট ভিডিওটা দেখবেন, লাস্টের দিকে সাত আট মিনিটের দিকে থেকে দেখবেন, তাহলে বুঝতে পারবেন সে কি টুপটা দিয়েছে। বাংলাদেশের ফেসিবাদী শাসন ব্যবস্থাকে সমূলে একদম উৎখাত করার জন্য ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী হবে, খালেদা জিয়া হবে রাষ্ট্রপতি। এবার আসি রাষ্ট্রপতি খালেদা জিয়া কিভাবে হয়। তার তো শারীরিক কন্ডিশন ভালো না, তিনি লিভার সিরোসিস রোগে আক্রান্ত। বিএনপি খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে বিভিন্ন সময় মিথ্যাচার করেছে, বাংলাদেশ আওয়ামী লীগকে কি বলবো বিতর্কিত করেছে যে অসুস্থ খালেদা জিয়া, তাকে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে না। তিনি লন্ডনে গেলেন, চকচকে তকতকে লন্ডনে গিয়ে দ্রুত ফিরে আসলেন সুস্থ হয়ে। তিনি মূলত বাংলাদেশে সুস্থ ছিলেন, অসুস্থতা নাটক করেছেন, সেটা আমরা দেখেছি। তিনি এখন হেঁটে হেঁটে দাওয়াত খাইতে যান, চকচকে শাড়ি পরে, তার বয়স কত আমরা জানি না, মনে নাই, বাট চকচকে শাড়ি পরা তিনি এখনও ছাড়েন নাই, তিনি এখনও ভ্রু প্লাক করেন। তো যাই হোক, এতদিন যে অসুস্থ ছিলেন, হসপিটালে ছিলেন, এগুলা মূলত নাটক ছিল, সেটা এখন আমরা বুঝতে পারতেছি। তো আশি বছর বয়সী একজন মহিলা এখন রাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন দেখতেছেন, মানে কি বলবো বলেন, এদের মিথ্যাচার দিয়ে, এদের রাজনীতি মিথ্যাচারের উপর এদের রাজনীতি নির্ভরশীল, এরা মিথ্যাচারের মধ্য দিয়ে টিকে ছিল এবং টিকে থাকবে আগামী দিনে। তবে যে ষড়যন্ত্রের ফাঁদ পাতা হয়েছে, আমি আবারও স্মরণ করাই দিতে চাই বিএনপির কর্মী সমর্থক ভাইয়েরা, আমাকে গালি দেন কোনো সমস্যা নাই, বাট যদি বাংলাদেশে জুলাই ঘোষণাপত্র প্রকাশ হয়, সেক্ষেত্রে ডক্টর ইউনূসের সরকার সাংবিধানিকভাবে বৈধতা পেয়ে যাবে, তারা সংবিধান বাতিল করবে এবং তারা সংবিধান বাতিলের পর বিএনপিকে যে লাথি একটা মারবে, এই লাথি খেয়ে বিএনপি কোমর থেকে সোজা করে চলে উঠতে পারবে না, নিশ্চিত থাকেন উঠতে পারবে না। যদি জুলাই ঘোষণাপত্র শেষ করে সেনাপ্রধান চেঞ্জ করতে পারে রাষ্ট্রপতিকে সরিয়ে দিয়ে, সেই ক্ষেত্রে সেনাপ্রধান চেঞ্জ হয়ে যদি ডক্টর ইউনূস তার মন মতো সেনাপ্রধান বসাইতে পারে, বিএনপিকে সেনাপ্রধানকে দিয়ে বিএনপিকে কি করবে ডক্টর ইউনূস আপনাদের কল্পনার বাইরে, স্রেফ কল্পনা করতে পারতেছেন না আপনারা। মুলার জুস খাইতেছেন ভাই, খান, কোনো সমস্যা নাই, খান। যদি এই ফাঁদে পা দেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবে, আমরাই সব ক্ষমতার অধিকারী, এই ক্ষমতা যে কোন দিক দিয়া দেবে সময় মতো বুঝতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।